Hi guys, good morning and welcome back to my Bangla channel. কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি তোমরা সবাই অ্যাজ ইউজুয়াল জাস্ট ফাটাফাটি আছো। আজকের দিনটা তোমাদের সবার খুব ভালো কাটবে। হ্যাপি টিউসডে তোমাদের সকলকে। তো আজকে যেহেতু মঙ্গলবার মানে ভেজ, তো এখন আমি জাস্ট আমার এই মর্নিং কফিটা শেষ করলাম। শেষ করে এখন এবার আমি এখন অবধি ব্রেকফাস্ট করিনি। ব্রেকফাস্টে ইচ্ছা আছে আজকে ফ্রুটস খাওয়ার, মানে একটু লাইটই রাখবো বা দুধ কর্নফ্লেক্স কিছু একটা খেয়ে নেবো। মানে সাধারণত আমি এরকম কিছুই প্রেফার করি। সায়ন সকাল সকাল রুটি তরকারি খেয়ে বেরোয়, তো ও খেয়ে বেরিয়েও গেছে। তো যাই হোক, এবার আজকে তো ভেজ যেমনটা বললাম, সেরকম একটা সবজিপাতি ঘরে আজকে কিছু ছিল না, তো মানে যা ছিল সেটা দিয়ে আজকের মতন ম্যানেজ হয়ে গেছে। এবার ও না আলু পোস্ত বলো বা আলু টাইপের কোনো খাবার খাওয়া পছন্দ করে না। তারপর আমরা যে করি না ধোকার ডালনা, ধোকার ডালনাও পছন্দ করে না। তো বাধ্যতামূলক কি করব, যা সবজি ছিল, লাউ ছিল, লাউয়ের তরকারি হচ্ছে, আর হচ্ছে আর কি বললাম, ও পালং শাক দিয়ে একটা কুমড়ো দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটা বড়ি দিয়ে একটা তরকারি হচ্ছে। ও এইসব তরকারি খেতে খুব ভালোবাসে, বাট তুমি ওকে আলু পোস্ত বলো তখন বলবে এত আলু, তাহলে আর জিম করে কী লাভ। এ তো যাই হোক, ঠিক আছে, ওর কথাটাও ঠিক, but Tuesday when you don't have many options তখন তো কিছু করার নেই। পানির খেতে পছন্দ না, ধোকার ডালনা পছন্দ না, ঘুগনি পছন্দ না, ওর অর্ধেক জিনিস পছন্দ না। তো তারপর কি কাবলি চানা পছন্দ না। তো যাই হোক, কী আর করা যাবে, ওই জন্য এই হচ্ছে অবস্থা। আমি কোনো মতে আজকে ম্যানেজ করবো আর কি খাওয়াটা, কারণ আমি আবার এগুলো পছন্দ করি না, এত শাকসবজি খুব একটা পছন্দ করি না। জানি মানে সেটা আবার আমি জোর গলায় বলছি যে আমি শাকসবজি খাই না, কি করা যাবে, খাই না, পারি না খেতে। তো দেখা যাক, বিকেলবেলা চেষ্টা করবো আজকে গিয়ে একটুখানি ধোসা খাওয়ার, কারণ তাহলে মানে একা গিয়ে তো খেতে ইচ্ছা করে না, এবার ধোসা খেলে একমাত্র সায়নও যাবে আমার সাথে খেতে। দেখি ওকে বেলার দিকে ফোন করে জিজ্ঞেস করবো যে বিকেলবেলা যাবি কিনা। তো যাই হোক, চলো সব কাজ বাজ সারি, সেরে জিম যাব। গিয়ে ইচ্ছা আছে আজকে কার্ডিও করার, কারণ আজকে সাধারণত মানে টিউসডে ওয়েনেসডে করে আমি বাইসেপ বা ট্রাইসেপটা রাখি। তো এবার আমি প্ল্যান করেছি বাইসেপ ট্রাইসেপের বদলে আমি কার্ডিও করব। আর কি বলে চেস্ট বলো, শোল্ডার, ব্যাক, এগুলোর দিনে যা এক্সারসাইজ থাকে মোটামুটি তাতে হাতের যা হওয়ার কাজ হয়ে যায়। তো যাই হোক, চলো আর বেশি দেরি না করে এখন সব কাজগুলো সারি, সেরে তারপরে জিম যাব।
মঙ্গলবার দিন সন্ধ্যাবেলা হনুমান মন্দিরে পুজো দিয়ে আমি আর সায়ন এখন চলে এসেছি। এই যে সায়ন রয়েছে আমার সাথে, আমি আর সায়ন চলে এসেছি এখানে একটা রেস্টুরেন্টে, পিওর ভেজ দোকানে ধোসা খেতে। তো মশালা ধোসাই বলেছি, বাট আলুটা আলাদা দিতে বলেছি, because আমি যেহেতু মোটা হয়ে গেছি আলু খাবো না, শুধু কোকোনাট চাটনি আর সাম্বার দিয়ে ধোসাটা খাবো। আর সায়ন সব দিয়ে খাবে। Advantages of being slim and trim. তো যাই হোক, সায়ন ভিডিওতে আসতে চাইছে না because ওর নাকি চুল কাটা না, and he needs to look perfect, ওই কাভি খুশি কাভি গামের পুয়ের মতো।
আরে ইয়ার, হ্যাঁ বলুন।
তো যাই হোক, চলো আমরা এখানে খাচ্ছি এখন, অর্ডার দিয়ে দিয়েছি, এলে তারপরে খাবো। তো এই যে অ্যাজ পার রিকোয়েস্ট ধোসার আলু আলাদা চলে এসছে অ্যান্ড ধোসা মানে প্লেন এসছে। আর এখানে দাদু আমাদেরকে একটা ঘটনা বলছে, এখানে সামনে ডাকাতি হয়েছে, সেটা সায়নের সাথে গল্প করছে। ধোসা খেয়ে টেয়ে তো সোজা বাড়ি চলে এসেছি। তো এখন আমি আর মা একটুখানি বেরোচ্ছি, যাচ্ছি হচ্ছে বাঁশদ্রোণী, কয়েকটা টুকটাক জিনিস কেনার আছে। তারপর আমার হচ্ছে কয়েকটা জিনিস ড্রাইং ক্লিনে দেওয়া রয়েছে, সেগুলো হয়ে গেছে, ফোন করেছিল, ওগুলো নেবো। এ এক অমূল্য দৃশ্য আমার কাছে, কারণ মা একা একা দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে।
নে নে নে,
না না, আমি খাবো না,
আরেকটা নে, আমি খাবো না, জল দিয়েছি।
আমি ফুচকাটাই খাই না এখন আর, খেলেও কয়েকটা স্পেসিফিক জায়গা থেকে খাই। তো আমি আর মা তো বেরিয়েছিলাম, ড্রাইং ক্লিন সব জিনিসপত্র নিয়ে নিয়েছে। তো মা বলে ফুচকা খাবি চ, তো আমি তো খাবো না। তো মা একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। আমি জীবনে প্রথমবার মাকে একা দাঁড়িয়ে ফুচকা খেতে দেখলাম, তার মানে মায়ের অ্যাকচুয়ালি খেতে ইচ্ছা করেছে। ঠিক আছে চলো, মায়ের খাওয়া হয়ে গেছে, তো বাড়ি যাবো সোজা। মাকে বাড়িতে ড্রপ করে আমি এক কাপ চা খেয়ে ফ্ল্যাটে চলে এসেছি। এসে খাবার দাবার গরম করলাম, করে এবার আমি আর সায়ন বসবো, একটা মুভি দেখবো। ইচ্ছা আছে হটস্টারে বিষহরি দেখার, বাট সায়নকে রাজি করানো is a big deal, because ও এই টাইপের মেলো ড্রামাটিক মানে এই টাইপের মানে পছন্দ করে না মুভি বা ওয়েব সিরিজ খুব একটা দেখতে। বাট দেখা যাক, ও না দেখলেও আমি এটা কখনো না কখনো তো দেখবো, because Solanki রয় আছে অ্যান্ড আমার সোলাঙ্কির অ্যাক্টিং প্রচণ্ড পছন্দ।